তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও সভা বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল এবং সভা অনুষ্ঠিত হলো। মূলত একশো দিনের এবং আবাস যোজনার বকেয়া টাকা আদায়ের দাবিতে রাজ্যের প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানান নেতৃত্ববৃন্দ। এদিন মিছিলটি ধুনুই বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে পাহাড়হাটি বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে বাজারে এসে শেষ হয়। সেখানেই অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসি সভাপতি সৈয়দ মোহাম্মদ সেলিম, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফর মল্লিক, কর্মাধ্যক্ষ মুকুল সাহা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
প্রতিবাদ করছে মেমারি দুই ব্লক, তার একটা নিদর্শন আজকে সমস্ত চাষি, ছাত্র ছাত্রী, মেমারি দুই ব্লকের লক্ষ্মীর ভান্ডার প্রাপ্ত আমাদের মায়েরা সবাই রাস্তায় নেমেছে প্রতিবাদ জানাতে।
আজকে কোন জায়গা থেকে মিছিলটা শুরু হয়েছে এবং কোন জায়গায় আপনাদের প্রতিবাদ সভা?
দুনিয়ার মোড় থেকে শুরু হবে আমাদের পাহাড়হাটি বাজারে, আমাদের এই সব শেষ হবে।
আজকে এই কর্মসূচির মধ্যে কারা কারা উপস্থিত আছেন?
উপস্থিত আছে ত্রিস্তরীয় পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদের মেম্বার সকলেই।
আপনার নাম এবং পরিচয়?
আমি গফফার মল্লিক, মেমারি টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে হাঁটছে কেন্দ্র সরকারের দেওয়া পুরস্কার প্রাপ্ত শিশু বান্ধব পুরস্কার প্রাপ্ত প্রধান। আপনারা দেখেছেন যে কেন্দ্র থেকে যে টিম এসেছিল, সেই টিম নবান্নের বুকে গুড সার্টিফিকেট দিয়ে ফিরে যেতে হয়েছে। বাংলার মানুষ সঠিক জায়গায় আছে, তাই বারবার মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করছে।
ধন্যবাদ।